সুপ্রিয় দর্শক, শুনলাম ইয়ামাহাতে শুধু অফার আর অফার, 12,000 টাকা, 14,000 টাকা, মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। কোন কোন বাইকে কত টাকা ডিসকাউন্ট থাকছে আজকে আপনাদের জানিয়ে দিব। তো এটা হলো ইয়ামাহা শোরুম, ইয়ামাহার অফিসিয়াল শোরুম, এসিআই মোটরসের অফিসিয়াল শোরুম। এটা কালভার্ট রোড, পল্টন কালভার্ট রোডে অবস্থিত। পল্টন টাওয়ারের পাশেই এই শোরুমটা। তো এই শোরুমে দেখছেন হিউজ পরিমাণে স্টক রয়েছে, হিউজ পরিমাণে বাইক রয়েছে। তো প্রথমে আসি FZ25। এখানে একটা FZ25 আছে, এখানে একটা আছে, এখানে R15M আছে, এখানে R15 version 3। তো এটা কিন্তু ফেজার, সেই নতুন রূপে নতুন সাজে যে ফেজারটা, এই ফেজারটা কিন্তু 12,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন 31 তারিখের আগের দিন পর্যন্ত, মানে 31 তারিখ পর্যন্ত, সরি। ফেজার ভার্সন 2 প্রি বুকিং করলেই 12,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। ফেজারের তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। হ্যাঁ, তো R15M আছে এখানে। তো আরেকটা নতুন একটা কালার আছে, আসছে FZS version 2-র যে নতুন কালারটা, এই কালারটা আপনার কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। FZS version 2-র ব্ল্যাক ডায়মন্ড, এই পাশেও ব্ল্যাক ডায়মন্ড, আর এইখানে এই যে ব্লুর উপরে যে স্টিকারটা, এই স্টিকারটা আপনার কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তো FZ25-এ কিন্তু 14,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। কিভাবে? আপনার নামে যদি কোনো ইয়ামাহা বাইক থাকে, মানে 165 সিসির নিচে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি FZ25 বাইকটি পারচেস করেন তাহলে 11,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আর আপনার নামে যদি কোনো হায়ার সিসি বাইক থাকে তাহলে FZ25 বাইকটি পারচেস করলে আপনি কিন্তু 14,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ঠিক আছে, এই অফারটা আমার মনে হয় না যে অন্য কোনো কোম্পানি, অন্য কোনো ব্র্যান্ড এরকম অফার দেয়। তো ইয়ামাহা কিন্তু আপনাকে দিচ্ছে 14,000 টাকা ডিসকাউন্ট FZ25-এ এই সিস্টেমে। তো যে এই কালারটা আমার কাছে কিন্তু ভালো লাগে, FZS version 4-এর রেড। এটা কিন্তু রেডটা বলতে কি রেড, এটা রক্তলাল। এই রেড কিন্তু এর আগে এরকম রেড কিন্তু কোনো বাইক আসে নাই। FZS version 4-এর রেডটা আমার কাছে ভালো লাগে, রেড কালারটা। তো এই হলো বিষয়। FZS version 3 আছে। FZS version 4-এর বর্তমান মূল্য 2,97,500 টাকা। FZS version 3-র বর্তমান মূল্য 2,77,000 টাকা। ডিসকাউন্ট চলতেছে দুইটাতেই কিন্তু 2,000 টাকা ডিসকাউন্ট দিয়েই কিন্তু আমি এই দামটা বললাম। আর FZ25-এর বর্তমান মূল্য 4,35,000 টাকা। যার কিছুই নাই, মানে আগের যে বাইক নাই, রেগুলার যে, আপনি কিন্তু 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন। মানে 11,000 14,000 টাকা বাদেও মানে আপনি সিম্পলি যদি এসে এই বাইকটি পারচেস করেন, মানে আপনার নামে কোনো বাইক ছিল না, সেক্ষেত্রে আপনি 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন, তার মানে 4,30,000 টাকা। FZX আছে এখানে ব্ল্যাক ডায়মন্ড, 3,05,500 টাকা। আর FZS version 2 এইটা 2,39,000 টাকা, 1,500 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন ভার্সন 2-র আগের যে কালারটা, এটা হলো 2,37,500 টাকা। আর FZS version 2-র যে নতুন কালারটা, এইটা 2,40,000 টাকা।
তো হিউজ পরিমাণে স্টক রয়েছে। আর কোনটা? ফেজার ভার্সন 2, ফেজার ভার্সন 2 2,80,000 টাকা, আর 12,000 টাকা ডিসকাউন্ট তো বলেই দিলাম, 12,000 টাকা ক্যাশব্যাক পাবেন, 2,68,000 টাকা পড়বে। আর R15M যেটা, এটা কিন্তু টিএফটি মিটার নয়, এটা হলো 6,25,000 টাকা, 3,000 টাকা ক্যাশব্যাক পাবেন। রেজেডার আছে ওই পাশে, এই পাশে একটা রেজেডার, এটা হলো 113 সিসি, আর ওইটা হলো 125, ওইটাও 13 সিসি। আর ওই স্টিকার যেটা ব্যানারে ওইটা 125 সিসি, 125 সিসি হলো এটা 2,70,000 টাকা, 2,70,000 টাকা 125 সিসি। আর 113 সিসি যেটা, ওইটা হলো 2,25,000 টাকা। আর এই যে এক্সচেঞ্জ কিন্তু চলতেছে, আপনি আপনার যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক দিয়ে এক্সচেঞ্জের মাধ্যমে আপনি কিন্তু নতুন ইয়ামাহা বাইক পারচেস করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন আমাদের ক্রিসেন্ট এন্টারপ্রাইজ পল্টনে। মানে এই শোরুমটা পল্টনে অবস্থিত, ঠিক আছে, এসি মোটরসের অফিসিয়াল শোরুম। তো এক্সচেঞ্জ করে যদি FZ 250 নেন তাহলে 165 সিসির উপরে যদি কোনো বাইক থাকে তাহলে আপনি 14,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আর 165 সিসির নিচে যদি কোনো বাইক থাকে, মানে আদার্স ব্র্যান্ড, তাহলে 11,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আর যে কোনো ব্র্যান্ডের 165 সিসির নিচে, সরি, যে কোনো ব্র্যান্ডের 165 সিসির নিচে এটা 7,000 টাকা। আর ইয়ামাহা ব্র্যান্ডের 165 সিসির নিচে বাইক দিয়ে যদি এক্সচেঞ্জ করে FZ 25 নেন তাহলে 11,000 টাকা। আর FZ version 4 এবং MT 15-এ 3,000 টাকা ডিসকাউন্ট, মানে রেগুলার অফারের সাথে কিন্তু এই অফারটা অ্যাড হবে, ঠিক আছে। যেমন FZ version 2, 3, FZ X Saluto, এটাতে এক্সট্রা 2,000 টাকা ক্যাশব্যাক পাবেন। FZ version 2-তে কিন্তু 1,500 টাকা রেগুলার অফার আছে, তারপরেও কিন্তু এই 2,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন এক্সচেঞ্জ করলে। আর R15 version 3, version 4, M এবং অ্যারক্স এই বাইকটি এক্সচেঞ্জ করলে আলাদা আরও স্পেশাল 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন। আমি আবারও বলতে চাই, যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক দিয়ে এক্সচেঞ্জ করে যে কোনো ইয়ামাহা বাইক নেওয়ার সুবর্ণ সুযোগ পাচ্ছেন ক্রিসেন্ট এন্টারপ্রাইজ পল্টনে। এই জন্য আপনার বাইকটি অবশ্যই অবশ্যই ঢাকা মেট্রো যুক্ত নাম্বার হইতে হবে এবং এক্সচেঞ্জ করতে হলে আপনার বাইকটি নিয়ে শোরুমে আসতে হবে। শোরুমে এক্সচেঞ্জ এক্সপার্ট আছে, তারা দেখে ভালো একটা দাম দিবে ইনশাল্লাহ। এই হলো বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।